আমরা গ্রামে থাকা সত্ত্বেও সব কিছুই আমাদের এখন থেকে কিনে খেতে হচ্ছে। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরাও ভালো আছি। আর হ্যাঁ, আমি প্রথমেই একটা কথা বললাম যে আমরা গ্রামের মানুষ হওয়া সত্ত্বেও আমাদের সব কিছুই কিনে খেতে হচ্ছে। হ্যাঁ, এটা কিন্তু সত্যি। কারণ আগে কচুর লতি আমাদের গ্রামে জায়গায় মানে আদার জঙ্গলে সব জায়গাতে হতো, কিন্তু এখন এমন অবস্থা হয়ে গেছে যে একটা কচুর পাতাও পর্যন্ত পাওয়া যাচ্ছে না। কারণ কি জানেন? আমাদের এলাকার মানুষ সব জায়গাতে এটা ওটা চাষ করে সেই কচুর গাছগুলো পরিষ্কার করে পরিচ্ছন্ন করে রাখছে। তার জন্য আমরা কোনো কিছুই আর শান্তিমতো তুলে নিজে হাতে রান্না করে খেতে পারছি না। আর যেহেতু অনেক বাজারে পাওয়া যাচ্ছে, এগুলো কিন্তু সার বিষ দিয়ে ভর্তি। আর এখানে আপনাদের ভাইয়া মাছ নিয়ে আসছে, কচুর লতির সাথে কিন্তু পাঙ্গাস মাছ দিয়ে রান্না করলে অনেক বেশি স্বাদ হয়। তার জন্য সে আজকে দুই আটি নিয়ে আসছে, কারণ সে প্রচুর পরিমাণে কচুর লতি পছন্দ করে। আর আমি একটু রাগরাগি করেছিলাম, কারণ এমন সময় কচুর লতি আর পাঙ্গাস মাছ নিয়ে আসছে, সব মেয়েদেরই এই সময় অনেকটাই রাগ হবে। আর এতগুলো কচুর লতি কোটা কিন্তু ঠিক ব্যাপার না, মানে সহজ ব্যাপার না, এগুলো কাটা কিন্তু প্রচুর পরিমাণে কষ্ট করতে হয়। আর আমার শাশুড়ি আমি দুইজনে মিলে কেটেছিলাম, মাছটাও আমি কেটেছিলাম ছোট, শুধু ছোট মাছটা আমি কাটতে পারিনি, কারণ রান্না করতে চলে গেছিলাম, আমার দুপুরে রান্না করা ছিল না তার জন্য। আর এখানে আমি মাখিয়ে কষিয়ে মানে মাছটা কষিয়ে রান্না করব। কষানো মাছ কিন্তু অনেক বেশি স্বাদ লাগে, আর বিশেষ করে পাঙ্গাস মাছ। আপনারা কে কে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমার কিন্তু সব থেকে প্রিয় মাছ, আপনি যতই মাছ মাংস যেটাই দেন না কেন, আমার সব থেকে প্রিয় মাছ হলো এ পাঙ্গাস মাছ। আমি এ মাছটা খাওয়া কোথা থেকে শিখেছি জানেন? ছোটোবেলাতে যখন আমি নানি বাড়িতে যেতাম তখন আমার নানা শুধু এই পাঙ্গাস মাছটা কিনতো, কারণ আমার নানা এই পাঙ্গাস মাছটা খুব পছন্দ করত। তার থেকে আমার এই পাঙ্গাস মাছটা প্রিয়। এখন পর্যন্ত আমি পাঙ্গাস মাছটা খাই, কিন্তু সেই প্রিয় মানুষটা এই পৃথিবীতে নেই। আপনারা সবাই আমার নানার জন্য দোয়া করবেন।
আসলে
সব স্মৃতিগুলো থেকে যায়, শুধু স্মৃতিগুলো জড়িয়ে রাখা মানুষগুলোই হারিয়ে যায়, এটাই হলো বাস্তব। আর আজকে আমি সেই পছন্দের পাঙ্গাস মাছটা রান্না করছি। আমার বাড়িতে মানে শ্বশুরবাড়িতে সেরকমভাবে পাঙ্গাস মাছটা কিনা হয় না, কারণ আমার শ্বশুরবাড়িতে কেউ খায় না, শুধু সামান্য আমার বাবার বাড়িতে খায়। আমি যখনই আমার বাবার বাড়িতে যাই, আমার বাবা মা জানে যে আমি এই মাছটা খুব পছন্দ করি, তার জন্য আমার বাবা প্রায়ই এই মাছটা কিনে নিয়ে এসে আমাকে খাওয়ায়। আমাকে যদি একটা গোটা মাছ বলেন যে তোমাকে দুই তিন দিন খেতে হবে, তবুও আমি পারবো, কারণ আমার এতটাই প্রিয়। তো এভাবে করে আমি পুরোপুরি করছিলাম কচুর লতি দিয়ে। আর বৃষ্টির কারণে আমি নিচে রান্না করতে পারি না। আর বৃষ্টির কারণে কিন্তু আমার বাড়ির অবস্থা খুবই খারাপ, যা বলার মতো না, সব জায়গাতে পানি পড়ছে। আর আমরা গ্রামের মানুষ তো প্রচুর পরিমাণে কষ্ট হয়ে গেছে, বে-, বাইরে বের হওয়া যাচ্ছে না, কাজে কোনো কাজ কামে যেতে পারছে না গ্রামের মানুষগুলো। আর এই তো আমার মাছগুলো রান্না করা প্রায় শেষের দিকে, দুইটা মাছ আমি ভেজে নিয়েছিলাম, কারণ আপনাদের ভাইয়া কষানো মাছ খায় না। এদিকে আমার তরকারির কালারটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার মেয়েটার জন্য দোয়া করবেন। তো আল্লাহ হাফেজ সবাইকে, সবাই সুস্থ থাকবেন।